Mor Ghumo Ghore Ele Monohor নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর, রম ঝম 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 রম ঝম। Mor Ghumo Ghore Ele ঘুম ঘোরে ঘুম ঘোরে এলে মনোহর। শিয়রে বসি চুপি চুপি চুমিলে নয়ন, শিয়রে বসি চুপি চুপি চুমিলে নয়ন, মোর বিকশিল আবেশে তনু, মোর বিকশিল আবেশে তনু, মোর বিকশিল আবেশে তনু, নিপুসম নিরূপম মনোরম। Mor Ghumo Ghore Ele ঘুম ঘোরে ঘুম ঘোরে এলে মনোহর। মোর ফুল বনে ছিল যত ফুল, ফুল বনে ছিল যত ফুল, ভরি ডালি দিনু ঢালি দেবতা মোর দেবতা মোর দেবতা মোর। হায় নীলে না সে ফুল, হায় নীলে না সে ফুল, ছিছিবে ভুল নীলে তুলি খোপা খুলি কুসুম দোল।
স্বপনে কি যে করেছি তাই গিয়াছ চলি, স্বপনে কি যে করেছি তাই গিয়াছ চলি, জাগিয়া কেঁদে ডাকি দেবতায়, জাগিয়া কেঁদে ডাকি দেবতায়, জাগিয়া কেঁদে ডাকি দেবতায়, প্রিয়তম প্রিয়তম প্রিয়তম, Mor Ghumo Ghore Ele Monohor, নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচ, শ্রাবণ মেঘে নাচে নটবর, রম ঝম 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 রম ঝম, Mor Ghumo Ghore Ele Ghumo Ghore Ghumo Ghore Ele Monohor. Thank you.
আজকের আরো।